আর এর সাথে কুমিল্লার প্লেয়াররা প্রবেশ করতেছেন। যাই হোক, আকাশের অবস্থা দেখায়, আকাশে কি হচ্ছে, আকাশে বোমা হচ্ছে, মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। Wow, what a view. যাই হোক, আজকের ম্যাচে এরা অনেক যাচ্ছেন, লুঙ্গি বাহিনী, লুঙ্গি বাহিনী যাচ্ছেন। মাঠকে এখন কুয়াশা পরিষ্কার করানো হবে। মাঠে কিন্তু অনেক কুয়াশা এবং প্রচন্ড ঠান্ডা উপেক্ষা করে কিন্তু দর্শকরা খেলা উপভোগ করতেছেন। শক্তিশালী দুই টিম বরিশাল বনাম কুমিল্লার মধ্যকার খেলা। সো আপনাদেরকে গ্যালারি দেখাই, এটা হচ্ছে গ্যালারি দৃশ্য। প্রত্যেকটা সিট কিন্তু কানা কানা পরিপূর্ণ। অনেক দর্শক এসেছেন আজকের খেলাটি উপভোগ করার জন্য, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন।
পরিচয় দিছিলাম, তারপরে কইছে
দেখেন অনেক সুন্দর খেলা হচ্ছে মাঠে, শুধু দর্শক আর দর্শক। হচ্ছে কুমিল্লার তারকা প্লেয়ার। আর মাঠের কুয়াশা পরিষ্কার করা হচ্ছে। আর দর্শক, আমার সাইডের দর্শকগুলো দেখে নিন।
আচ্ছা, এই জায়গায়
উইথাউট জুম।
নামতে সময় দেয়া
তো সো গাইস, ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন। আর সবাই কোন দল সাপোর্ট করেন, কোন টিম এবার কাপ নিবে জানাতে পারেন, বরিশাল না কুমিল্লা, বা কোন টিম কাপ নিবে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।